নম নমস্কার বন্ধুরা আমার রিয়ান ইয়ানসোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে দুই হাজার পঁচিশ আজ আঠাইশে জুলাই সোমবার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এই শ্রাবণ মাস হলো ইচ্ছা পূরণের মাস এই শ্রাবণ মাস হলো মহাদেবের মাস এই মাসে যে প্রত্যেক সোমবার ভগবান শিবের আরাধনা করেন তার সকল মনের ইচ্ছে পূরণ করে দেবাদিদেব মহাদেব তাই আজ শত ব্যস্ততার মধ্যেও পারলে ভগবান বিষ্ণু মহাদেবের নাম জপ করবেন এবং এর পাশাপাশি আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে যারা শিবের উদ্দেশ্যে বোত রেখেছেন পারলে বোত শেষে পারবেন এই ব্রোত কথাটি পারলে একবার একবার হলেও শ্রবণ করবেন তাই আর দেরি না করে শুরু করছি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিবব্রত কথা আপনারা ভক্তিভরে ভরে শ্রবণ করুন পুরাকালে অমরপুর নামক নগরে এক ধনী ব্যবসায়ী থাকতেন অন্যান্য নগরেও তার ব্যবসা ছড়িয়েছিল নগরের প্রত্যেকে সেই ব্যবসায়ীকে সম্মান করতেন তবে এত সম্মান ঐশ্বর্য সত্ত্বেও সেই ব্যবসায়ী মনে মনে কষ্টে থাকতেন অন্যান্য নগরেও তার ব্যবসা ছড়িয়েছিল নগরের প্রত্যেকে সেই ব্যবসায়ীকে সম্মান করতেন তবে এত সম্মান ঐশ্বর্য সত্ত্বেও সেই ব্যবসায়ী মনে মনে কষ্টে থাকতেন কারণ সেই ব্যবসায়ী নিঃসন্তান ছিলেন তার কোনো পুত্র ছিল না মৃত্যুর পর তার বিশাল ব্যবসা কে দেখবে এই অঢেল সম্পদ কে সামলাবে সেই চিন্তায় তিনি থাকতেন তাই পুত্র লাভের কামনায় সেই ব্যবসায়ী প্রতি সোমবার উপবাস করে শিবের পুজো করতেন সন্ধ্যেবেলা শিব মন্দিরে গিয়ে মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতেন সেই ব্যবসায়ীর ভক্তি দেখে একদা পার্বতী শিবকে বললেন হে প্রাণনাথ এই ব্যবসায়ী তোমার ভক্ত বহুদিন ধরে সে প্রতি সোমবার উপবাস এবং পুজো করে আসছে এর ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করার অন্য শিবের কাছে অনুরোধ করেন পার্বতী শিব হেসে বললেন হে পার্বতী এই সংসারে প্রত্যেকে নিজের কর্মের ফল ভোগ করে ব্যক্তি যেমন কর্ম করে তেমনই ফল পায় কিন্তু এর পরও পার্বতী নাছর বান্দা তিনি আবেদন করেন না প্রাণনাথ আপনাকে এই ব্যবসায়ীর ইচ্ছে পূরণ করতেই হবে সে আপনার অনন্য ভক্ত প্রতি সোমবার নিয়ম মেনে ব্রত পালন করেন পুজোর পর আপনাকে ভোগ নিবেদন করে একবার খাবার খায় তাকে পুত্র লাভের আশীর্বাদ দিতেই হবে পার্বতীর এমন আবেদন শুনে শিব বলেন তোমার কথায় আমি এই ব্যবসায়ীর পুত্র লাভের আশীর্বাদ দিচ্ছি কিন্তু তার পুত্র ১৬ বছর পর্যন্তই জীবিত থাকবে সেই রাতেই শিব ব্যবসায়ীর স্বপ্নে এসে পুত্র লাভের আশীর্বাদ দেন পাশাপাশি পুত্রে ১৬ বছর পর্যন্ত জীবিত থাকার কথাও জানান ঈশ্বরের আশীর্বাদে ব্যবসায়ী খুশি হন কিন্তু পুত্রের স্বল্পায়ুর কথা শুনে তার সমস্ত আনন্দ নষ্ট হয়ে যায় ব্যবসায়ী আগের মতোই নিয়ম মেনে সোমবারের বোত পালন করতে শুরু করেন কিছু মাস পর অতি সুন্দর পুত্র জন্ম নেয় যার ফলে ব্যবসায়ী জীবন আনন্দে ভরে উঠে কিন্তু সন্তানের স্বল্পায়ু হওয়ার কথা জেনে খুব বেশি খুশি হন না তিনি এদিকে বাড়ির কোনো সদস্য এই রহস্য সম্পর্কে জানতেনও না বিদ্যান ব্রাহ্মণেরা এই পুত্রের নাম অমর রাখেন অমর বারো বছরের হলে তাকে শিক্ষা গ্রহণের জন্য বারাণসী পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয় ব্যবসায়ী অমরের মামা দীপচাঁদকে ডাকেন অমরের পড়াশুনোর জন্য তারে বারাণসী ছেড়ে আসতে বলেন তিনি অমন নিজের মামার সঙ্গে শিক্ষালাভের জন্য বেরিয়ে পড়ে পথে যেখানেই অমর দীপচা বিশ্রামের জন্য থামতেন সেখানেই যোগ্য করতেন ও ব্রাহ্মণদের ভোজন করাতেন দীর্ঘ পথ অতিক্রম করার পর অমর দ্বীপচাঁদ এক নগরে পৌঁছান সেই নগরের রাজার কন্যার বিবাহের আনন্দে সমগ্র নগর সাজানো ছিল নিশ্চিত সময় বদযাত্রী আসে কিন্তু বরের বাবা নিজের পুত্রের এক চোখে কানা হওয়ার কারণে খুব চিন্তিত ছিলেন রাজা এ বিষয়ে জানতে পারলে বিবাহে বাধা দিতে পারেন এবং এর পরও তার বদনামী হবে এ কথা ভেবে তিনি চিন্তিত হয়ে পড়েন বরের বাবা অমরকে দেখলে তার মাথায় একটি বুদ্ধি খেলে যায় তিনি ভাবেন এই ছেলেকে বর সাজিয়ে রাজকুমারীর সঙ্গে বিবাহ করে দেয় বিয়ের পর তাকে অর্থ দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের নগরে নিয়ে যাব বরের পিতা ও প্রসঙ্গে অমর দীপচাঁদকে জানান অর্থ লাভের লোভে দ্বীপচাঁদ তার পরামর্শে রাজি হয়ে যায় অমরকে বরের পোশাক পরিয়ে রাজকুমারী চণ্ডিকার সঙ্গে বিয়ে দেন রাজা প্রচুর অর্থ দিয়ে রাজকুমারীকে বিদায় জানান অমর ফেরার সময় সত্যি গোপন করতে পারে না রাজকুমারীর অন্যায় সত্য ঘটনা লিখে যায় যে রাজকুমারী চন্ডিকা কুমার বিয়ে আমার সঙ্গে হয়েছে কিন্তু আমি বারাণসীতে শিক্ষা লাভ করতে যাচ্ছি এবার তোমায় যে নবযুবকের স্ত্রী হতে হবে সে কানা রাজকুমারী নিজের অন্যায় লেখায় এই বার্তা পড়েন তখন তিনি সেই কানা ছেলের সঙ্গে যেতে অস্বীকার করেন রাজা সব কথা জেনে রাজকুমারীকে প্রাসাদেই রেখে নেন অন্যদিকে অমর নিজের মামা দীপচাদের সঙ্গে বারাণসী পৌঁছায় অমর গুরুকুলে পড়াশোনা শুরু করে অমরের বয়স ষোলো হলে সে এক যজ্ঞ করায় যজ্ঞ শেষে সে ব্রাহ্মণদের ভোজন করায় ও প্রচুর অন্ন বস্ত্র দান করে রাতের বেলা ওম নিজের স্বয়ন কক্ষে ঘুমাচ্ছিল শিবের আশীর্বাদ অনুযায়ী নিদ্রাতেই অমর প্রাণ ত্যাগ করে সূর্যোদয়ের পর দীপচাঁদ অমরকে মৃত দেখে কাটতে শুরু করে আশেপাশে লোকেরাও একত্রিত হয়ে দুঃখ প্রকট করেন সেখান থেকে শিব পার্বতী অতিক্রম করছিলেন তিনি দ্বীপ কান্নার স্বর শুনতে পান পার্বতী শিবকে বলেন প্রাণনাথ আমি তার কান্না সহ্য করতে পারছি না এই ব্যক্তির কষ্ট দূর করুন শিব পার্বতীর সঙ্গে অদৃশ্যস্বরূপে দীপচাঁদের পাশে গিয়ে বলেন হে পার্বতী এ তো সেই ব্যবসায়ীর পুত্র যাকে ১৬ বছর আয়ুর আশীর্বাদ দিয়েছিলাম এর আয়ু পূর্ণ হয়েছে পার্বতী পুনরায় শিবকে নিবেদন করেন হে প্রাণনাথ আপনি এই ছেলেটিকে জীবিত করে দিন তা না হলে এর বাবা মা বিলাপ করে নিজের প্রাণ ত্যাগ করে দেবেন এই ছেলের পিতা আপনার পরম ভক্ত বহু বছর ধরে সোমবারের বত করে আপনাকে ভোগ নিবেদন করেছে পার্বতীর আবেদনে রাজা সেই ছেলেটিকে জীবিত হয়ে ওঠার আশীর্বাদ দেন সে কিছুক্ষণের মধ্যেই জীবিত হয়ে ওঠে শিক্ষা সমাপ্ত করে অমর নিজের মামার সঙ্গে নগরে ফিরে আসার জন্য যাত্রা শুরু করেন পুনরায় সেই নগরে আসেন যেখানে অমরের বিবাহ হয়েছিল সেই নগরেও অমর যজ্ঞের আয়োজন করান নগরের রাজা সেই যজ্ঞ দেখেন তখনই তিনি অমরকে চিনতে পারেন যজ্ঞ সমাপ্ত হওয়ার পর রাজা অমর দীপচাগকে নিজের প্রাসাদে নিয়ে যান সেখানে কিছুদিন রেখে তাদের প্রচুর অর্থ সম্পত্তি দিয়ে রাজকুমারীর সাথে বিদায় করেন পথে নিরাপত্তার জন্য প্রচুর সৈনিকও সঙ্গে পাঠান রাজা নগরে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দীপচাঁদ এক ব্যবসায়ীর কাছে পাঠায় সন্তানের জীবিত ফেরার কথা শুনে ব্যবসায়ী অত্যন্তই খুশি হয় এর আগে ব্যবসায়ী নিজেকে স্ত্রীর সঙ্গে একটি কামরায় বন্ধ করে রেখেছিলেন তৃষ্ণাত্ম ক্ষুদাত্ম অবস্থায় ব্যবসায়ী নিজের ছেলে অপেক্ষা করতে থাকে তারা প্রতিজ্ঞা করেছিলেন যে পুত্রের মৃত্যু সংবাদ পেলে তারা প্রাণ ত্যাগ করে দেবেন কিন্তু পুত্রের আগমনের সংবাদ পেয়ে তিনি স্ত্রী ও বন্ধুবান্ধবের সাথে নগরদ্বারে এসে উপস্থিত হন নিজের সন্তানের বিবাহ ও পুত্রবধূ চণ্ডিকাকে দেখে তাদের আনন্দের শেষ থাকে না সেই রাতেই শিব ব্যবসায়ীকে স্বপ্নে দর্শন দেন যে হে ষষ্ঠী আমি তোর সোমবারের ব্রত ও ব্রত কথার প্রভাবে খুশি হয়ে তোর সন্তানকে দীর্ঘায়ু প্রদান করছি এ কথা শুনে ব্যবসায়ী অত্যন্তই প্রসন্ন হন সোমবারের বতর প্রভাবে ব্যবসায়ীর বাড়িতে আনন্দের আগমন ঘটে শাস্ত্রে উল্লেখিত রয়েছে যে স্ত্রী পুরুষ সোমবারের নিয়ম মেনে বোত পালন করে ও কথা পাঠ করে তাদের সমস্ত ইচ্ছে পূরণ হয়